এটা কি পুরাতন বাসাবাড়ি?
অর্ডারটার নাম হেপি, হেপি
আচ্ছা, হেভি। আচ্ছা, এটাও কি বাসাবাড়ি পুরাতন?
অরিজিনাল পুরাতন, 4.5 5।
4.5 5,
জি, হাই বডি, একদম টিকরা আজকের জন্য 18,000।
18,000। বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
একদম বাসা বাড়ি পুরাতন। একটা এই যে একদম গাছ হয়ে সলিড অরিজিনাল পাকা, এটা প্রায় 25।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? 25।
জি,
ফাইনাল কত? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ারদের জানাবেন।
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে কচুকাঠ পোলপার রূপায়ণ টাওয়ারের পাশ দিয়ে তামান্না হোটেলের দোতলায়।
জি, তামান্না হোটেলের দোতলায়।
জি জি,
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
ইনশাল্লাহ আজকে কমপ্লিটের মাল আছে, একদম পুরান, বাসাতে যেরকম যেরকম একদম বাসা বাড়ি পুরাতন।
কম রেটে? আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, তো কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই যে আসেন, এই যে ডাইনিং টেবিল এটা দেয়া
একবার বাসাবাড়ি পুরাতন।
একদম বাসা বাড়ি এরমই না, অরিজিনাল নিম কাঠ, নিম কাঠের।
কি কাঠের? নিম কাঠের। আচ্ছা, কি কালার করা আছে এটা?
এটা যেভাবে কালার ছিল এভাবে আনছি, তেঁতুল বেশি কালার।
তেঁতুল বিচি কালার। আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে?
এটা 6 সেরের দুই পায়া, দুই পায়া, জি, সলিড কাজ।
6 চেয়ারে 2 পায়া, মানে মাঝখানে এটা পুরো গাছ নাকি ভাই? আচ্ছা, উপরে গ্লাস হবে
আর এই যে জয়ান, জয়ান দেখেন 1 2
2 3 কাঠের উপরে এটা।
3 কাটবে দুই জয়ান, পাক্কা 1 ইঞ্চি মোটা মার, পাক্কা 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
আচ্ছা, দুটো পাক্কা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। আচ্ছা, এটা উপরে গ্লাস হবে নাকি?
দেখেন এটার উপরে গ্লাস যদি আপনি দান দিতে পারবেন, কিন্তু একদম ওকে করে দিন।
3000 টাকা কম, 50 বছর গ্যারান্টি, নিম কাঠের।
জি, 50 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি, একদম অরিজিনাল নিম হলে নিবেন, নাহলে নিবেন না। কথা গাছ জবান এক, Colour guarantee,
আচ্ছা, কালার গ্যারান্টি। আচ্ছা, 50 বছর গ্যারান্টি থাকতেছে, কালার কমপ্লিট করে দিবেন।
50 বছর গ্যারান্টি, একদম ওকে।
এই কালারই না যে কালার চাইবে সেই কালার করবে।
এই কালারই, এই না, এই কালার যদি দেওয়া যাবে, যদি রং রেনে দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম।
একটা অর্ডুপ আছে, হেপি অর্ডুপ, অর্ডুপটার নাম হেপি, হেপি
আচ্ছা, এটাও কি পুরাতন বাসাবাড়ি? আচ্ছা, হেভি। আচ্ছা, এটাও কি বাসাবাড়ি পুরাতন?
অরিজিনাল পুরাতন,
আচ্ছা,
24 ইঞ্চি চড়া।
24 ইঞ্চি চড়া।
জি,
আচ্ছা, এগুলো কাঠের ফাইবার,
এটি অরিজিনাল কাঠের প্রাইভার, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা, সাইজ কত কত থাকতেছে ভাইয়া?
সাইজ আছে 4.5 5।
4.5 5 high body.
জি, high body, হাই বডি।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা 25, তো 25 না, একদম টিকরা আজকের জন্য 18,000, 18,000, 7,000 ডিসকাউন্ট।
18,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এই একটা আলমারি আছে, ছোট মিনি আলমারি, দেখেন একদম
মিনি আলমারি। আচ্ছা, এর সাইজ কত কত থাকতেছে?
খুব সুন্দর। জি, এটা আছে আপনার 6 ফিট আর আছে যায়া 2 ফিট, 2 ফিট।
সাইজ কত কত থাকতেছে? 6 ফিট 2 ফিট। আচ্ছা, এই ডিপ কত ইঞ্চি আছে?
এটা ডিপ আছে মনে করেন 24-এর বেশি, 24-এর বেশি।
24-এর বেশি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস 6,000, তো নিলে একদম 5,000, life time guarantee.
একদম 5,000, Life time করে।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছি,
এটা সেল, ভাই একটা আমাকে পুলিশ মিস্ত্রি আছে, এই যে দেখেন, এই মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাই।
আচ্ছা
যদি কোনো লোক কাজ করান তাহলে ভাই একটা কাজ দিতে পারেন, খুব ভালো মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা
আসেন, হ্যাঁ বলেন গুড়িয়া,
আচ্ছা, ইউনুস ভাই এখানে কি দেখাবেন?
এই যে আসেন, এদিকে আসেন।
জি,
এই যে ড্রেসিং টেবিল দেখেন।
ড্রেসিং টেবিল পুরাতন বাসাবাড়ির।
জি, পুরাতন বাসা বাড়ির।
আচ্ছা, সাইজ কত কত থাকতেছে?
এটা আছে যে 5 ফিট আর আছে যে 2.5 ফিট।
5 ফিট 2.5 ফিট।
জি
আচ্ছা, সিঙ্গেল গ্লাস।
জি, এটা প্রাইস 12,000, তো 12,000 না নিলে 10,000 রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এই যে একটা ডাইনিং টেবিল আছে।
এই একটি ডাইনিং টেবিল বাসাবাড়ির পুরাতন না শোরুম পুরাতন?
জি, একদম বাসা বাড়ি পুরাতন, আমরা নিয়ে রং দিয়ে চশমা দিয়া অরিজিনাল কাঠ বানিয়ে রাখছি।
আচ্ছা, এর কয় চেয়ারে থাকতেছে?
এটা 6,000।
6 চেয়ারে।
জি, এটা প্রাইস আমরা 32 তো 32 না, আজকের জন্য 27,000, 27,000।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? 27,000 টাকা। আচ্ছা, এখানে চৌকি সিস্টেম একটা খাট দেখছিলাম।
এই একটা দেখেন অরিজিনাল নিম কাঠের খাট। ওই যে ডাইনিং টেবিলটা দেখছেন ভাই, ওই ডাইনিং টেবিলের লগের খাট নিম কাঠ, অরিজিনাল নিম কাঠ।
জি জি জি, নিম কাঠ।
দেখতে বাঘ সাপে কামড় দিব কিচ্ছু হবে না, বাঘ চলে দেবো, সেই মাল একদম অরিজিনাল নিম কাঠ,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল।
অরিজিনাল, কোন স্পট নাই।
আচ্ছা, গুনে গেছে নাকি ভাই?
এর আনছি বাসার থেকে, তো আমরা যেই কোনো লোকের বারিশ করে দিব।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন
এটা প্রাইস ভাই 6,000 টাকা।
ভাই? চৌকির দামে খাট দিচ্ছেন?
ভাই চৌকির দাম না, এটার সবকিছু গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, তাহলে কিছু ডিসকাউন্ট হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা যদি নেন 5,000 রাখা যাবে, 5,000,
5,000, মানে এক কথায় চৌকির দামে 5,000 টাকায় খাট পাচ্ছে,
5,000 টাকা নেই। এটা ইংলিশ খাট, ইংলিশ খাট, ইংলিশ খাট।
ইংলিশ খাট। আচ্ছা, কত ইঞ্চির মধ্যে?
এটা আছে আপনার পাক্কা আছে যে 16 ইঞ্চি, আর এটা আছে 18 ইঞ্চি।
16-18।
জি,
আচ্ছা, 5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি কিছু দেখছিলাম।
এই একটা সুকেস আছে আপনার তাজমহল।
জি, তাজমহল।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা আপনার প্রাইস, এটা নিতে পারবেন দামাদামি না করলে একদম 14,000 টাকা।
একদম 14,000।
জি, 14,000। এই যে একটা মাল আছে,
আচ্ছা,
এই যে একটা সুকেস আছে দেখেন, যে বাসাবাড়ি পুরাতন।
এটাও কি ভাই বাসার পুরাতন নাকি? আচ্ছা, সাইজ কত থাকতেছে?
এটা আপনার খাড়া আছে 6.5 ফিট আর পাশে 5 ফিট।
আচ্ছা, 6.5 ফিট 5 ফিট, সাইডে গাছ লাগা করা।
জি, এই যে একদম গাছে সলিড অরিজিনাল পাকা, 1 ইঞ্চি মোটা, ভিতরে গামারি।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি।
জি, এটা প্রাইস 25।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে? 25।
জি, ফাইনাল যদি নেন একদম 23,000, একদম 23,000, একদম ওকে।
ফাইনাল কত? একদম 23। আচ্ছা, কালার কমপ্লিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
এই যে একটা আলমারি আছে, তো আলমারিটা যদি নেন একদম life guarantee, Life guarantee, আজকের জন্য ফ্রি 24,000, 24,000, 24,000।
আচ্ছা, life guarantee. আচ্ছা, ফ্রি 24,000, ফাইনাল
যান 24টা 23,000 আজকের জন্য, 23,000, 1,000 কম।
23,000, আরো 1,000 কম। আচ্ছা, পিছনে একটি সোফা দেখছিলাম।
এই একটা ছোবা আছে আকর্ষণীয় ছোবা ভাই, এই ছোবাটা একদম অর্ডারি ছোবা।
আচ্ছা,
তো হ্যাঁ, পানিসার দোকান থেকে পাঠার বিপদে পড়ছে ব্যস্ত এনে, তো মালটা আমরা নিয়ে এসেছি।
অর্ডারি সোফা। আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি নেন 30,000 টাকা দেবে, 30,000।
30,000 পুরো সেট।
ফোরসেট একদম ওকে বারিশ করে দিন।
কি কি আছে এটার সাথে?
এটার সাথে একটা টি টেবিল আছে, পাক্কা 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, পাক্কা 2 ইঞ্চি মোটা।
জি,
আচ্ছা, একই টি টেবিল।
একই টি টেবিল। এই একটা সুকেস আছে দেখেন, হেভি সুকেস।
আচ্ছা আচ্ছা, এটাও বাসাবাড়ি পুরাতন।
যে এটা বাসা পুরাতন, একদম 7.5 ফিট খাড়া, 6 ফিট লম্বা, 35।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই? 35, একদম 30।
নিলে একদম 30, একদম 30।
আচ্ছা, এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখছিলাম,
যে একটা ডাইনিং টেবিল আছে, এটা পুরান, এটা পুরান আল্লাহর হুকুমতন।
এটাও পুরান বাসাবাড়ি। আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা 5-3, জি 6-4।
5-3। আচ্ছা, 6-4 থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে?
এটা প্রাইস ভাই 32, তো 32 না, একদম 27,000, একদম 27,000।
জি, একদম 27, final, life time.
Life time guarantee, life time লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি। আচ্ছা, এর পাশে একটি রাজকীয় খাট দেখছিলাম ভাই,
এই একটা খাট আছে ভাই, এই খাটটার দাম থেকে 75,000।
75,000।
জি,
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা পাকা 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
জি,
আচ্ছা, লেগ সাইড প্লেন।
একদম প্লেন।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইস যদি নেন একদম 60 টাকা যাবে, একদম 60।
একদম 60। ইউনুস ভাই, আপনার শোরুমে অ্যাড্রেসে আবারও বলে দেবেন আমাদের।
আমাদের শোরুমটা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের ফাঁক দিয়া তামান্না হোটেলের দোতলায়, সিঁড়ি দিয়ে ওঠার পরে তিনটা দোকানে পরে আমার দোকানটা, মা বাবার দোয়া। ভাই, আমার নাম মোহাম্মদ ইউনুস ভাই।
তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।